আসসালামু আলাইকুম ফেসবুক ফ্রেন্ড, সবাই আবার জিজ্ঞাসা করে যে মাসুক ভাই আপনি এখন শুনছিলাম তুমি পাহাড়ের মধ্যে চাকরি করো, এখানে পাহাড়টা কীরকম? ওরা আরও আমি খুঁজলাম যে এখানে গাইবি পানি বার হয়। এই যে গাবিয়াটা দেখা, এই গাবিয়ার মাঝে গাইবি পানি বার হয়। ওগুলো সবার হয়তো বিশ্বাস হইতো না যে গাইবি পানি পাহাড় থেকে কীভাবে বার হয়। এই দেখো পানিটা কীরকম বার হয়, গাইবি পানি। এই পানি দিয়ে এখানে আমরা খাইতেও হয়, রানতেও হয়, সব কিছু এই পানি। ওই দেখো পাহাড়ের তল থেকে পানিটা আইতেছে। এটা আল্লাহর এক নিয়ামত হইতে পারো, কারণ এই আশেপাশে আর কোনো জায়গায় পানি নাই, এইটা এখান ছাড়া। এই দেখো কি সিস্টেম করছে, এত বড় পাহাড়ের নিচ থেকে এই পানিটার দেখছো কিলান কুদিয়া মাইছে। এই দেখো পাহাড়, এই পাহাড়ে দিয়ে আবার এখানের নিচে আবার পানি নাই, শুধু এই একটা লাইন হইছে। এই যে মসজিদটা দেখলা, এটা মসজিদ। এখান এমন একটা জায়গা, কোনো একটা মানুষ নাই। এই লোকে একটা মসজিদ, এই লোকে একটা মসজিদ, কোনো একটা মানুষ নাই। তো প্রশ্ন করতে পারেন যে তাহলে এরকম বানাইছে এখানে, কারণ এখানে একটা জিন থাকে, এই জিন এখানে আসে, নমাজ পড়ে, এর লাগিয়া এই মসজিদ বানানি হয়েছে। এখানে জিনের লাগে মসজিদ বানানি হয়েছে। এই অবস্থা। এই যে দেখো কত পুরান পুরান গাছ, অনেক অনেক আগের গাছ। এই দেখো আরো পানি তোলা হয়েছে এই পাহাড় থেকে, গাইবি পানি এখানে তোলা হয়, যার কারণে একটা বাগান চলে। এই তো পানি কিরকম হয় দেখো, কিরকম ঢুকছে ভিতরে, অনেক ভয় করে এখানে। এই ভিতর আর দেখানো সম্ভব হইতো না একবারে ভিতরে। তো পাহাড়ের এই অবস্থা। তো অনেকে কয় যে আমি ডরাই না নি এখানে, ডরাইতাম না নে, কিন্তু চাকরি করতে গিয়ে আমরা এখানে থাকা লাগে, বুঝছো নি? তো আমি সব সময় থাকি না, হঠাৎ 2 মাস 3 মাস আসি, তারপরে থাকি। তো কেমন লাগলো তোমরা সবার কাছে জানাইবা কমেন্টে।